Bangla Job Circular চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের লাইভে। আজকের লাইভে আমি দেখাবো বাংলাদেশ নির্বাচন কমিশনের তিনশো উনসত্তর পদে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এই বিজ্ঞপ্তির একটা বিস্তারিত বিষয়। আপনারা যারা যারা আবেদন করতে পারবেন এই বিজ্ঞপ্তিতে, অষ্টম শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত সবাই আবেদন করতে পারবেন এই বিজ্ঞপ্তিতে। এখানে মোট তিনশো উনসত্তর পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। স্নাতক পাশে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশে কম্পিউটার অপারেটর এবং অষ্টম শ্রেণী পাশে গাড়ি চালক, এমন সকল পদের আছে। বিস্তারিত জানতে আমাদের ভিডিওগুলো দেখবেন আর আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আজকের লাইভটি যারা দেখছেন তারা অবশ্যই জানাবেন লাইভটি কেমন হয়েছে। যদি সাউন্ডের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন।